শেষ হলো ফিফার সেপ্টেম্বরের উইন্ডো। এই উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলেছে দলগুলো। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলেছে ব্রাজিল আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোপিয়ান কোয়ালিফায়ার্স খেলেছে ইউরোপের দলগুলো। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে শেষ হওয়া ম্যাচগুলোর ফলাফলের উপর ভিত্তি করে ফিফার র্যাঙ্কিংয়ে বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এরই মধ্যে জানা গেছে ফিফার র্যাঙ্কিংয়ে বর্তমান অবস্থা। ফিফার লাইভ র্যাঙ্কিং থেকে জানা গেল, সেপ্টেম্বরের উইন্ডো শেষ হওয়ার পর দলগুলোর জয় পরাজয়ের উপর ভিত্তি করে কার অবস্থান কি, তাতে দুঃসংবাদ পেয়েছে আর্জেন্টিনা। লম্বা সময় পর ফিফার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছে মেসির আর্জেন্টিনা। এদিকে একইভাবে দীর্ঘদিন পর ফিফার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ফিরে পেয়েছে স্পেন, এগিয়েছে ফ্রান্স, পর্তুগালও। তবে আর্জেন্টিনার মতো পিছিয়েছে ব্রাজিল। ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে জানা গেছে এমনটা। সেপ্টেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের দুটাতেই বড় জয় পেয়েছে স্পেন। তাতে র্যাঙ্কিংয়ে এগিয়েছে তারা। রেটিং পয়েন্ট বেড়েছে 8.28। স্পেনের রেটিং পয়েন্ট বর্তমানে দাঁড়িয়েছে 1875.37। পয়েন্ট টেবিলে 1 নম্বর পজিশনে উঠে এসেছে স্পেন। এর আগে আর্জেন্টিনার রেটিং পয়েন্ট ছিল 1885। র্যাঙ্কিংয়ে সবার উপরে ছিল তারা। তবে এবার ভেনেজুয়েলার বিপক্ষে জিতলেও ইকুয়েডরের বিপক্ষে পরাজিত হওয়ায় আর্জেন্টিনা হারিয়েছে 15.04 রেটিং পয়েন্ট। বর্তমানে আর্জেন্টিনার রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে 1870.32। পয়েন্ট টেবিলে 3 নম্বর পজিশনে অবস্থান করছে আর্জেন্টিনা। এক ধাপ এগিয়েছে ফ্রান্স। পয়েন্ট টেবিলে 2 নম্বরে উঠে এসেছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। ফ্রান্সের অর্জন 1870 রেটিং পয়েন্ট। এদিকে এক ধাপ পিছিয়েছে ব্রাজিল। 5 নম্বর পজিশন থেকে ব্রাজিল পিছিয়ে নেমেছে 6 নম্বর পজিশনে। নিজেদের প্রথম ম্যাচে চিলির বিপক্ষে 3-0 গোলে জিতলেও পরবর্তী ম্যাচে বলিভিয়ার কাছে 1-0 গোলে পরাজিত হয়ে ব্রাজিল হারিয়েছে 16.09 রেটিং পয়েন্ট। ব্রাজিলের আগে রেটিং ছিল 1778, নতুন রেটিং দাঁড়িয়েছে 1761.60। বর্তমানে পয়েন্ট টেবিলে 6 নম্বর পজিশনে আছে ব্রাজিল। ব্রাজিলের উপরে উঠে গেছে পর্তুগাল। এক ধাপ এগিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল। পরপর দুই ম্যাচে জয় পেয়ে 9 রেটিং পয়েন্ট যুক্ত হয়েছে তাদের। 1779 রেটিং পয়েন্ট পর্তুগালের। এদিকে র্যাঙ্কিংয়ে পিছিয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি, এগিয়েছে ইটালি। ফিফার প্রকাশিত লাইভ র্যাঙ্কিংয়ে শীর্ষ 10 দল হল Spain, France, Argentina, England, Portugal, Brazil, Netherlands, Belgium, Croatia, Italy. ফিফার এই উইন্ডোতে ম্যাচ খেলে এক ধাপ পিছিয়েছে ভারত। ভারতের বর্তমান অবস্থান 134তম স্থানে। অন্যদিকে এক ম্যাচ খেললেও অপর এক ম্যাচ পরিত্যক্ত হওয়ায় বাংলাদেশের রেটিং বেড়েছে। 899 রেটিং নিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থান 184 নম্বরে।